সোজা হয়ে দাঁড়ান, এখানে এদিক ঘুরে দাঁড়ান, আমার দিক ঘুরে দাঁড়ান, এইভাবে দাঁড়ান, এইভাবে দাঁড়ান। এই যে পায়ের আঙ্গুলের মাথার উপরে ভর দিয়ে দাঁড়ান, একটু পিছনে যান। হুম, পায়ের আঙ্গুলের মাথার উপরে ভর দিয়ে দাঁড়ান। কোন পায়ে ব্যথা যায়?
এটাই এটাই
ডান পায়ে। তাহলে সে এখন শুধু এই একটা পায়ের আঙ্গুলের মাথার উপরে ভর দিয়ে দাঁড়ান। ঠিক আছে, সামনের দিকে ঝুঁকে পায়ের আঙ্গুলগুলো ধরেন তো, আপনার পায়ের আঙ্গুলগুলো ধরেন।
পায়ের রক্ত
না না, এই যে আপনার পায়ের আঙ্গুলগুলো কত দূর কত দূর ঝুঁকে, আর পারেন না।
এই এই পাটাই সমস্যাটা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এদিকে ধরেন, এই হাতটাকে মাথার এই হাতের পিছনে দেন, ওভাবে না, এইভাবে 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 পিছনের দিকে ঝোঁকেন, ঝুঁকে দশ সেকেন্ড ধরে রাখেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ব্যথাটা যায় এই পায়ে নাকি?
ইয়ে পাই এই
হুম। এখন আমরা একটা পরীক্ষা করব, যেটা দেখব আপনাকে এই নার্ভের ভিতরে অথবা কোনো নিউরোলজিক্যাল কোনো ডিফিসিট আছে কিনা। ব্যথাটা কি আপনার কোমরের ভিতরে শুধু লোকালের ভিতরে, না ফ্যাসেট জয়েন্টে, না কোনো নার্ভ রিলেটেড আছে? ঠিক আছে, যেটা করবেন, পিছনের দিকে একটু ঝোঁকেন, পিছনের দিকে ঝোঁকেন, সামনে একটু ইহান, একটু কোন এই পেশে না ব্যথাটা?
এই পাশে
হ্যাঁ, একটু হালকা এদিকে এদিকে ঝোঁকেন, এখন পিছনের দিকে যান। দেখেন তো আমি জোরে চাপ দিতেছি, ব্যথাটা কি এখন পায়ের দিকে ছড়াচ্ছে?
ব্যথাটা পাই স্যার, আডুটার নিচে রগটাই টান
এই যে আমি চাপ দিতেছি, এই ব্যথাটা এখানে ছড়ায়, এখানে নাই এখন।
এখানে আনা না, এখানে ব্যথা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে বসেন একটু। হুম, এদিকে ব্যথা বা টান অনুভূতি হয়? হুম, অনুভূতি হয়।
হ্যাঁ, অনুভূতি হয় রগটা টান
একটু এছাড়া দেখো তো, সোজা হয়ে শুয়ে পড়েন, কাপড়টা ধরো
বের করে দেখো, একবারে সোজা সোজা, একবারে সোজা।
সোজা, কাপড়টা ধরো। এই পায়ে না?
জি জি,
যে এদিকে কোথাও ব্যথা লাগে বা টান অনুভূতি হয়? দেখেন, নিজে নিজে উঠান দেখে।
এই যে জায়গাটা, মানে এই জায়গাটা ব্যথা লাগলে এই বিলটা যখন লাগে সিনসিনা এই ব্যথা।
আচ্ছা ঠিক ঠিক আছে।